আপনারা দেখছেন Haldibari Times.
দীর্ঘ পাঁচ মাস বাংলাদেশে আটকে থাকার পর ঘরে ফিরল মিতালী এক্সপ্রেস ট্রেন। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে চলতি বছরের গত সতেরোই জুলাই শেষবারের মতো বাংলাদেশি যাত্রীদের নিয়ে হলদিবাড়ি আন্তর্জাতিক রেল স্টেশন ছুঁয়ে বাংলাদেশ সীমান্ত দিয়ে ঢাকা পৌঁছেছিল এই মিতালী এক্সপ্রেস ট্রেনটি। এরপর থেকে ক্রমশ অবনতি হতে থাকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। সেই থেকেই ভারতীয় রেল নির্মিত মিতালী এক্সপ্রেস ট্রেনের কোচগুলো ওপারে অযত্নে পড়েছিল। গতকাল দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠকের পর ফিরিয়ে আনা হয় মিতালী এক্সপ্রেস ট্রেনটিকে। মঙ্গলবার সকালে হলদিবাড়ি স্টেশনে পৌঁছয় ট্রেনটি।